আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আছি এই মুহূর্তে চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানা প্রতিবেশী পোলট্রি অ্যান্ড হ্যাচারি নুর আলম ভাইয়ের ফাউমি মুরগির খামারে। তো তিনি হচ্ছেন মাদ্রাসা শিক্ষকতার পাশাপাশি মিশর জাতের ফাউমি মুরগি লালন পালন করে আসছেন। আজকে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব নুর আলম ভাইয়ের ফাউমি মুরগির খামারের সফলতার গল্প। আশা করছি পুরো আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। তো আমরা প্রথমে যাব নুর আলম ভাইয়ের কাছে, তেনার মুখ থেকে শুনবো তেনার এখানে কি কি কোন কোন সাইজের বাচ্চা পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিবেশী পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা। আমি মোহাম্মদ নূর আলম রয়েছি প্রতিবেশী পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির দায়িত্বে। আমার লোকেশন হচ্ছে চাঁদপুর জেলা, হাজীগঞ্জ উপজেলা থেকে বেলচো বাজার সংলগ্ন আমার খামার। আমি মূলত মাদ্রাসার দায়িত্বের পাশাপাশি পোল্ট্রি বিজনেস নিয়ে কাজ করছি। আমার কাছে রয়েছে এই মুহূর্তে টাইগার, ফাউমি এবং দেশি পাহাড়ি গিনির বাচ্চা বা কালেকশন। আমার কাছে রয়েছে এক মাস এবং দুই মাস বয়সী ফাউমি মুরগি। আশা করি ইনশাল্লাহ আমাদের প্রত্যেক মাসেই আমাদের এক মাস দুই মাস বয়সী ফাউমি মুরগি ডেলিভারি হচ্ছে। যারা নিতে আগ্রহী আমাদের ইনবক্সে অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের নাম, ঠিকানা, লোকেশন দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। থেকে আপনারা মুরগি নিলে সুবিধা পাবেন হচ্ছে বয়স অনুপাতে ভ্যাকসিন আপডেট শিডিউল করা থাকবে। এছাড়াও দুই মাস বয়সী যখন আমাদের কাছ থেকে নেবেন, আমরা কৃমিনাশক থেকে শুরু করে ঠোঁট ছাঁকা দেওয়া পর্যন্ত আমরা কাস্টমার হাতে ডেলিভারি করে থাকি।
আমরা জানি যে একটি ফার্ম শুরু করতে বা করতে দিনরাত অক্লান্ত পরিশ্রম করা লাগে। তো এখন শোনার চেষ্টা করব নুর আলম ভাইয়ের মুখ থেকে তিনি কোন কোন সময় ফার্মে সময় দিয়ে থাকেন। যেহেতু মাদ্রাসার পেশা একটু যায় ঝামেলার মধ্যে থাকেন তিনি, সকাল বিকাল কোন টাইমে তিনি কিভাবে ফার্মিংটা পরিচালনা করেন সেসব বিষয় এখন সরাসরি নুর আলম ভাইয়ের মুখ থেকে আমরা শোনার চেষ্টা করব।
তো মাদ্রাসার দায়িত্বের পাশাপাশি সকাল এবং বিকেল দুই টাইম আমার খামারে এবং হ্যাচারে অল টাইম সময় দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমি সফলতা অর্জন করেছি।
তো এখন আপনাদেরকে জানার চেষ্টা করব ওনার এখানে কতদিন থেকে কতদিন বয়সী বাচ্চা উনি বিক্রি করে থাকেন।
আমার কাছে রয়েছে এক মাস এবং দুই মাস বয়সী ফাউমি মুরগি। আশা করি ইনশাল্লাহ আমাদের প্রত্যেক মাসেই আমাদের এক মাস দুই মাস বয়সী ফাউমি মুরগি ডেলিভারি হচ্ছে। যারা নিতে আগ্রহী আমাদের ইনবক্সে অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের নাম, ঠিকানা, লোকেশন দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
ধন্যবাদ। আজকের আলোচনা এ পর্যন্তই।
আপনারা যারা বিভিন্ন বয়সের ফাউমি মুরগির জন্য আমাদের কাছে কল দিয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নূর আলম ভাই থেকে মিশরীয় জাতের এই ফাউমি মুরগিগুলো কালেক্ট করতে পারবেন। যারা হচ্ছে চাঁদপুর বা বিভিন্ন জেলায় আশেপাশে আছেন, তারা অবশ্যই সরাসরি ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে ওনার নাম্বার দেওয়া আছে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে ওনার নাম্বার দেওয়া আছে। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।